গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, পরিবারকে নিয়ে আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই যথারীতি সকালে যে সমস্ত কাজ সেগুলো শুরু হয়ে গেছে। আর এটা তো বলার অপেক্ষা রাখে না, আমাদের তো চোখ খুললেই কাজ শুরু হয়, মানে যতক্ষণ না চোখ বন্ধ করছি কাজ করে যেতে হয়, এটাই জীবন। আর ভালোও লাগে, তাই না? কাজ নিয়ে থাকা, দেখবে নিজেকে ব্যস্ততার মধ্যে রাখা খুব ভালো, কিন্তু এক এক সময় হাঁপিয়ে উঠি, কিছু করার নেই, সব কিছু নিয়েই থাকতে হবে, তাই না? সবচেয়ে মজার কথা কি বলো তো, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই বিছানায় রাখছি, এই বিছানা থেকে ওই বিছানায় রাখছি, ওই বিছানা থেকে এই বিছানায় রাখছি, এই বিছানা থেকে ওই বিছানায় রাখছি, মানে পাট করার সময়ই হচ্ছে না। কি আশ্চর্য। তারপর ভাবলাম এখন সকালবেলা যদি পাট না করে নিই, পরে বলে আর কিছু হয় না, যখনের কাজ তখনই না করে নিলে পড়েই থাকবে, এই ভেবে শাড়িগুলো পাট করে নিচ্ছি। আমার মুখ চোখ দেখেই বুঝতেই পারছো যে অনেক সকাল, এখন ঘুম থেকে উঠেছি, উঠেই কাজ করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে তো শুক্রবার, অনেক কাজ আছে, এক্সট্রা কাজ। আর এখানটার অবস্থা দেখেছো? দেখো দেখো। আর এই যে তারটা দেখছো, এই তারটা খোলাই হচ্ছিল না, খোলাই হচ্ছিল না, কবে কালী পুজো হয়ে গেছে। এই যে এই জানলাতে ছিল যেটা, আর এই তারটা তো এখন খোলাই হয়নি, ঠাকুর ঘরের তারটা খোলাই হয়নি।
তো যাই হোক, তোমাদের দাদাভাইকে খুলে দিতে বললাম, খোলা হয়ে গেছে। স্নান টান হয়ে গেল, পুজো টুজো করতে চলে এলাম। তোমাদের আগেই বললাম যে আজকে শুক্রবার। দেখো সন্তোষী মাকে কী সুন্দর ঘাগরাটা পরিয়েছি না, বেশ টকটকে লাল একটা অন্যরকম জিনিস, পরলেই যেন খুব গর্জিয়াস লাগে, তাই না? তো লাল রঙের ঘাগরাটা সন্তোষী মাকে পরিয়েছি। ঘাগরাটা যে তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে।
হ্যালো বন্ধুরা, বহুক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তোমাদের সকলের ডিনার হয়ে গেছে? আমার এখন ডিনার হয়নি জানো তো। আর তার চেয়েও বড় কথা, কালকে আবার আছে কার্তিক পুজো। কালকে কার্তিক পুজো কার কার বাড়িতে আছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমাদের বাড়িতে কার্তিক পুজো আছে, কার্তিক পুজোর ভিডিও তোমরা নিশ্চয়ই পাবে আগামীকাল। আর আজকে হচ্ছে কার্তিক পুজোর আগের দিন অনেক জোগাড় যন্ত্র ব্যাপার আছে, সে সমস্ত কিছু হচ্ছে, ঠিক আছে? আর তোমাদের সামনে এসে কথা টথা আমার বলা হয়ই না একদম, এখন ব্যাক ক্যামেরাতেই বেশি হচ্ছে, সেই জন্য ভাবলাম আজকে একটু সামনে এসে তোমাদের সাথে কথা বলি, ইচ্ছে করলো কথা বলতে, ঠিক আছে? মানে অনেক দিন ধরে তোমাদের সামনে এসে কথা বলছি না, এটাকে মানে খুব খারাপ লাগছে। তো যাই হোক, এখন তোমাদের সামনে এসে কথা বলছি। আর খাওয়া দাওয়া এবার খেতে যাব, রান্না হয়ে গেছে, রান্না করে তারপরে আমি এসে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, ঠিক আছে? তো তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, ঠিক আছে? পরপর সমস্ত পুজোগুলো শেষ হয়ে গেল, লাস্ট কার্তিক পুজো রয়েছে, কার্তিক পুজো হয়ে গেলেই সব পুজো শেষ। বলো বন্ধুরা, সমস্ত পুজোগুলো কিভাবে কাটালে তোমরা? আমার তো খুব যে একটা মানে বাইরে বেরিয়ে ঠাকুর দেখেছি এরকম নয়, কিন্তু ঘরে থেকেই আমি ভালোই কাটিয়েছি, খারাপ না। আর কালকে কার্তিক পুজোতে কীরকম কাটাবো তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিও পাবে, দেখতে পাবে, ঠিক আছে? আর বিছানা টিছানার অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, এগুলোকে পরিষ্কার করতে হবে, বিছানা ঝাড়তে হবে। সারাদিন ওঠানামা হয়েছে বিছানাতে, বিছানাটা একটু অগোছালো হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছিল, তোমাদের কিছু শেয়ার করা হয়নি। রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে? ফুলকপি আলুর তরকারি করেছিলাম। তোমাদেরকে প্রতিদিনই কিছু না কিছু রান্না শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম কি প্রতিদিন তো শেয়ার করছি, আজকে আর রান্না শেয়ার করব না। তো আজকে ফুলকপি আলুর তরকারি যেটা ওবেলা করেছিলাম সেটা হচ্ছে এবেলার জন্য। আর শুক্রবার তো তোমরা তো জানোই যে আমি সন্তোষী মার পুজো করি, সন্তোষী মার পুজোতে তো সিদ্ধ সব কিছু দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই না? আতপ চালের সাথে আর সব রকম সেদ্ধ, তার সাথে ঘি কিংবা মাখন দিয়ে গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ, আমার বেশ ভালো লাগে। তো সেটাই খাওয়া হয়েছে। আর ওই বেলা মানে দুপুরবেলা খেলে তো শুধু হবে না, রাত্রে তো খেতে হবে। সেই জন্য রাত্রিরে ফুলকপি আলুর একটা তরকারি বানিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি আজকে, তো সেটাই রাত্রিরে খাওয়া হবে, ঠিক আছে। তো এখন আমরা রাত্রে খেতে বসি। এখন আমরা রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে রাত্রিরে মানে রুটি বানানো হয়ে গেছে, গরম গরম রুটি বানিয়ে নিয়েছি, তরকারিটা গরম করে নিয়েছি, এবার খেতে বসবো। তো চলো, এই ছোট্ট একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা, ঠিক আছে? আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা, ছোট ছোট ভিডিও দিচ্ছি যাতে তোমাদের দেখার সুবিধে হয়, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার পরিবারে আসোনি তারা ঝটপট জয়েন করো, আর যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, ঠিক আছে। চলো কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তত করে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। Tata, bye, good night.